আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি master APK একটা অ্যাপস দিয়ে হচ্ছে কি আমি একটা ভিডিও দিয়েছি, যেটার নাম হচ্ছে গিয়ে ক্লোন master. তো এটা হচ্ছে গিয়ে একটা ভিডিও আমি দিয়েছি, আপলোড করেছি, মাশাআল্লাহ খুব ভালো চলে, সেটা দেখাইছি। তবে হচ্ছে গিয়ে লগ ইন করবেন কীভাবে বা হচ্ছে গিয়ে আপনাদেরকে শেয়ার করার পরে আপনারা কীভাবে এটা হচ্ছে গিয়ে ইনস্টল করবেন সেটা অনেকেই জানেন না, তো তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে। আমি বলছিলাম যে ভাই আগের পরে যেভাবে আমরা হচ্ছে গিয়ে ইয়েস করোনা, তারপর হচ্ছে গিয়ে আপনার ডুয়েল স্পেস, পরে হচ্ছে গিয়ে ইয়েস করোনা প্রো যেটা, সেটা যেভাবে আমরা লগ ইন করি ঠিক সেইভাবেই আপনার সেই পারমিশনগুলো দেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তো এখন সর্বপ্রথম দেখাবো যে কীভাবে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের এই অ্যাপসটা আপনাদের শেয়ার করার পরে কীভাবে আপনারা হচ্ছে গিয়ে এটা ইনস্টল করবেন। তো আমরা হচ্ছে গিয়ে একটু সময়ের জন্য আমরা অন্য একটা ফোনের স্ক্রিনে চলে যাব। অ্যাপসটা ইনস্টল করে দেখানোর জন্য হচ্ছে কি আমরা এই ফোনে চলে এসেছি। তো এখন আমরা হচ্ছে কি হোয়াটসঅ্যাপে চলে যাব। তো দেখেন এই যে আমার এই আইডি দিয়ে আমি কিন্তু এখানে হচ্ছে কি শেয়ার করেছি। শেয়ার করার পরে এখন এটা আমি হচ্ছে গিয়ে আমি একটু ইনস্টল করে দেখাবো। তো এই অ্যাপসের উপর ক্লিক করবো, ক্লিক করার পরে ওপেন লেখা আসবে, ক্যান্সেল লেখা আসবে, আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এখানে দেখেন দুইটা অপশন আসছে, ক্যান্সেল এবং ইনস্টল। ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর আমি একটু এখানে অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। তো তখন হচ্ছে কি আপনারা কি করবেন, এই যে মোর ডিটেলস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই জিনিসটা লেখা আসছে এখানে, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদের যে লকটা দেওয়া আছে ফোনের, ফোনের লকটা আপনারা অথবা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন আপনাদের অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। দেখেন আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। আমরা যদি এখন ওপেনে ক্লিক করে হচ্ছে কি একটু ই করে নিচ্ছে, যদি আমরা হচ্ছে কি ওপেনে ক্লিক করে আমাদের অ্যাপসের মধ্যে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই যে দেখেন আমাদের হচ্ছে কি অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। তো যেভাবে দেখাচ্ছি সেইভাবে ইনস্টল করার পরে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে কি অ্যাপসের উপর ক্লিক করে ধরবেন। ক্লিক করে ধরার পরে এই যে আইকন I নামে অপশনটা আছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবেন হচ্ছে কি পারমিশন, আপনাদের হয়তো বা অ্যাপস পারমিশন লেখা থাকতে পারে। তো এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখান থেকে আপনি চাইলে সবগুলো পারমিশন দিতে পারেন, শুধু এই লোকেশন পারমিশনটা ছাড়া। লোকেশন পারমিশন কোনোভাবে দেওয়া যাবে না। দেখেন আমি হচ্ছে কি এখান থেকে আমরা আমি কয়েকটা পারমিশন দিয়ে দিচ্ছি, যেমন এস এম এস, বিশেষ করে এস এম এসটা হচ্ছে কি পারমিশন দিতে হবে, ফোন পারমিশন দিতে হবে এবং হচ্ছে কন্ট্যাক্টস পারমিশন দিতে হবে, নিয়ার বাই ডিভাইস এটা আমি পারমিশন দিয়ে দিলাম। তো এখান থেকে হচ্ছে কি আদার্স যে পারমিশনগুলো আছে সেগুলো আপনি দিতে পারেন, কিন্তু লোকেশন পারমিশন ছাড়া। লোকেশন পারমিশন দিলে কিন্তু আপনাদের কাজ করবো না, এটা আমি দিলাম। তো আমি হচ্ছে কি পারমিশন দিলাম। এখান থেকে আমি একটু ব্যাকে যাবো। ব্যাকে যাওয়ার পরে আমি অ্যাপসের উপর ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে আপনারা হচ্ছে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে দেখেন এই আমাদের একটা telegram চ্যানেলের লিঙ্ক এখানে দেখতে পারবেন। আপনারা যদি আমাদের telegram জয়েন না থাকেন তাহলে জয়েন্টে ক্লিক করতে পারেন, আর যদি থাকেন তাহলে ওকেতে ক্লিক করে এখানটা কেটে দিতে পারেন। তো এখন হচ্ছে কি আমি একটু ক্লোন করবো। তো ক্লোন কিভাবে করব, এই দেখেন নিচের দিকে প্লাস আইকন দেখা যাচ্ছে, আমরা প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখতে পারবেন আমাদের অ্যাপসগুলো, কাঙ্ক্ষিত যে অ্যাপসগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। তো চলে আসার পর আমি যদি এখান থেকে হচ্ছে কি আমাদের bkash টা যেহেতু দেখাবো, এখান থেকে আপনার নগদ, রকেট যে কোনো অ্যাপস আপনি মানে আপনার ইচ্ছা মতো হচ্ছে গিয়ে ক্লোন করে ব্যবহার করতে পারবেন। তো আমি হচ্ছে কি যেহেতু bkash দেখাবো, bkash গুলো আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন আপনি যতগুলো ইচ্ছে ততগুলো আপনি চাইলে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে দেখেন এখন হচ্ছে কি আমি যেহেতু অ্যাপস এখানে ক্লোন করছি, তো এখানে হচ্ছে কি আমার অ্যাপসের নামটা আমি লিখে দেবো। তো নামটা লেখা দেওয়ার জন্য এই যে দুই নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি এখানে আমার হচ্ছে গিয়ে যেমন bkash লেখা আছে, সাথে আমি হচ্ছে গিয়ে আমার নাম্বার যে লাস্ট নাম্বারটা সেটা আমি এখানে একটু লিখে দিলাম আমার সংক্ষেপে, যাতে আমি খুঁজে পাই। তো এটা লেখা দেওয়ার পরে এই যে কনফার্মে ক্লিক করবেন, এই কনফার্মে ক্লিক করলে দেখেন এখানে আমাদের নাম্বারটা চলে আসছে। এটা যদি ডেস্কটপ করতে চান, অর্থাৎ স্ক্রিনে নিতে চান, ডেস্কটপ করতে চান, তাহলে এখানে হচ্ছে গিয়ে এখানে স্ক্রিন অ্যাড করতে চান, তাহলে এই সর্বপ্রথম যেটা এটার উপর ক্লিক করলে আপনার হচ্ছে গিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার এটা ডেস্কটপ হয়ে যাবে। তো আমি ডেস্কটপ করতে চাচ্ছি না। আর যদি কেউ লোগো পরিবর্তন করতে চান তাই সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই প্রথমটা ক্লিক করার পরে এখানে হচ্ছে গিয়ে ক্লিক করবেন, দেখবেন আপনাদের অন্য আপনাদের অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনার অ্যাপসে অ্যাপসে অথবা হচ্ছে গিয়ে ফাইলের থেকে আপনারা লোগোটা পরিবর্তন করে নিতে পারবেন। যাই হোক, ওটা আমি দেখাচ্ছি না। তো আমরা হচ্ছে গিয়ে মূল ভিডিও চলে যাই। তো হচ্ছে গিয়ে এখন আমরা হচ্ছে কি করবো, আমরা অ্যাপসটার উপর ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন আমরা একটু লগ ইন করবো, ঠিক আছে। আমি হচ্ছে কি আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য হচ্ছে কি অতগুলো দেখাই না। আর সিম আমার কাছে মোটামুটি দেখেন এখানে কিন্তু লোকেশন পারমিশনটা যাচ্ছে, আর সেটা আমি কিন্তু অ্যালাউ দেবো না, ডোন্ট ক্লিক করবো। আমার কাছে সিম মোটামুটি অনেকগুলো আছে, অনেকগুলো বলতে হচ্ছে কি চারটা চারটার মতো আছে, কিন্তু আসলে দেখা যায় বারবার টেস্ট করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়, এই জন্য হচ্ছে কি আসলে লগ ইন রাখতে পারি না কোথাও, ঠিক আছে। তো এখন হচ্ছে কি আমরা কি করবো দেখেন এখানে আমাদের হচ্ছে কি আমরা আমাদের bkash টা আমরা এখানে লগ ইন করে নিব। দেখেন কত দ্রুত হচ্ছে কি আমাদের bkash এর ওটিপিটা চলে আসে, দেখেন, আর অ্যালাউটা চলে আসে। একটু দেখাই যদি, দেখেন আমি হচ্ছে গিয়ে এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা হচ্ছে কি এখানে একটু অপেক্ষা করবো ওটিপিটা আসার পর্যন্ত। দেখেন ওটিপিটা আসবে এখন ইনশাআল্লাহ। তো ওটিপিটা আসার সাথে সাথে কিন্তু আমাদের অ্যালাউটা নিচে চলে আসবে, ঠিক আছে। আর হচ্ছে কি একটা বিষয়, আপনারা হচ্ছে গিয়ে যেখানে ভালো নেট পায় সেখানে বসে আপনারা হচ্ছে গিয়ে এটা ই করবেন, ট্রাই করবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের ওটিপিটা চলে আসছে। ওটিপিটা চলে আসার সাথে সাথে নিচে কিন্তু আমাদের অ্যালাউ অপশনটা চলে আসছে। তো আমরা যদি এখন অ্যালাউ ক্লিক করবো, ক্লিক করার পর এখানে আমাদের পাসওয়ার্ডটা যেটা আছে সেটা আমরা পাসওয়ার্ডটা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবো এখানে।
তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে হচ্ছে কি এখানে কিন্তু আমরা চলে আসলাম। আমরা পরবর্তী পরে পরে করবো সবকিছু, সেটা দিয়ে দিলাম। তো আমরা এখন তো মেইন আমাদের আমাদের যে হচ্ছে গিয়ে এটা আছে, মেইন যে স্ক্রিনটা আছে সেটার মধ্যে আমরা কিন্তু এখানে চলে আসলাম। তো এখানে আমরা হচ্ছে কি করবো দেখেন, এখানে আমরা একটু অপেক্ষা করবো, এখানে আমরা হচ্ছে গিয়ে থাকবো। থাকার পরে এখন আমরা সিমটা খুলে ফেলবো। সিমটা খোলার জন্য হচ্ছে কি আপনারা চাইলে প্লেন মোডটা অন অফ করে দিতে পারেন, অন করে দিতে পারেন। অন করে দিলে এটাও পারেন, আর অন না করলেও হবে। শুধু সিম খোলার পরে হচ্ছে কি ডাটাটা বন্ধ করে দিলে এই একই সিস্টেমে একই প্রসেসে হবে। তো এখন হচ্ছে কি আমি সিমটা কি করলাম, আমি হচ্ছে গিয়ে আমি সিমটা বের করবো। তো আমরা সিমটা খুলে নিচ্ছি, আমরা ফ্লাইট মোড অন করে সিমটা খুলে নিচ্ছি। খুলে দেওয়ার পর দেখেন আমরা হচ্ছে কি সিম কিন্তু বের করে ফেলছি। বের করার সাথে সাথে কিন্তু আমাদের এরকম লেখাটা চলে আসছে। আমরা কিন্তু ফ্লাইট মোড আমাদের অন অফ অন করা। তো এখন আমরা হচ্ছে কি সিমটা ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দেওয়ার পরে এখন আমরা হচ্ছে কি ফ্লাইট মোডটা অন করে দিব। অন করে দেওয়ার সাথে সাথে আমাদের ডাটাটা চালু হয়ে যাবে। ডাটাটা চালু হওয়ার সাথে সাথে আমরা কি করবো, এখানে দেখেন সিম কার্ড একটা সিম ঢুকাইছি। তো এখন হচ্ছে আমাদের ওয়াইফাইটা চালু হয়ে গেছে। চালু হওয়ার পরে এখানে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু ওটা চলে গেছে। এখন হচ্ছে কি আমাদের পিনটা দিয়ে আমাদের যে পিনটা আছে সেটা আমরা হচ্ছে কি দিয়ে আমরা bkash এর মধ্যে ঢুকবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু bkash এর মধ্যে ঢুকেছি। এখান থেকে হচ্ছে কি যদি আমরা ইয়ে না করি, লগ ইন লগ আউট নাও করি, তাও কিন্তু আমাদের এটা থেকে যাবে। দেখেন হচ্ছে কি আমরা যদি একটু ক্লিক করি এখানে, এখানে ক্লিক করার পরে আমরা হচ্ছে কি প্রথমটা যেহেতু ক্রোম করছি সেহেতু আমরা প্রথমটার মধ্যে ঢুকবো। ঢোকার সাথে সাথে যদি আমরা দেখি, দেখেন খুব ইজিলি ভাবে আলহামদুলিল্লাহ এটা কাজ করে। দেখেন প্রথম কয়েকবার এরকম আসতে পারে, এটা আমরা একটা রং ডনটা দিয়ে দেবেন, কোনোভাবে কিন্তু আপনারা এটা দিবেন না। দেখেন আমি কিন্তু একবার লগ ইন লগ আউট করিনি, শুধুমাত্র হচ্ছে সিমটা খুলছি, সিমটা খোলার সাথে সাথে ফ্লাইট মোডটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে আমাদের ডাটাটা চালু হয়ে গেছে বা ওয়াইফাইটা চালু হয়ে গেছে, সাথে সাথে আমাদের কিন্তু এটা পেয়ে গেছে। ঠিক আছে, এইভাবে আপনারা যদি এটা স্মুথ ভাবে চালাইতে পারবেন, আপনারা ডেস্কটপ করে বা হচ্ছে মিনিমাইজ করে যেভাবে খুশি সেভাবে চালাইতে পারবেন ইনশাআল্লাহ। তো এইভাবে হচ্ছে কি আপনারা লগ ইন করবেন। আর আগের তো হচ্ছে গিয়ে আমার অনেকগুলো লগ ইন ছিল, সেই ভিডিওটা আমি দিয়েছি। তো এখন এই অ্যাপসটা নিতে হলে আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন হবে, চ্যানেলে জয়েন হবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে কি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে কি নতুন দর্শক যারা আছেন আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে কি আমরা সর্বপ্রথম সবার আগে হচ্ছে কি যে কোনো আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি, হ্যাঁ দিতে পারি কিনা জানি না, তবে হচ্ছে চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আমাদের সাথে থাকবেন, আমাদের পরিবার হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালাম।